আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গোটা বিশ্ব খুবই অন্ধকারে নিমজ্জিত এমন একটি সময় আমরা অতিবাহিত করছি, যে সময়টি বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মুসলমানদের জন্য একেবারেই সুখকর নয়। আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, সেখানে মূলত যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনি নারী ও শিশুদের উপর হামলা চালাচ্ছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। অথচ তারা সারা পৃথিবীতে মানবতার কথা বলে, আইনের কথা বলে, তারা মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন এবং নিষ্পেষণ চালাচ্ছে। ঘুমন্ত নারী শিশুদের উপর তারা হামলা চালিয়ে শতাধিক সহস্রাধিক মানুষকে হত্যা করতেও দ্বিধা করেনি। প্রায় পাঁচ শতাধিক নারী শিশুকে তারা শহীদ করেছে এই রমজানের দিনে। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের এত সুন্দর একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশেও ভারতের প্রেসক্রিপশনে যুক্তরাষ্ট্রের একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের আজব কাহিনী শুনিয়েছে। অথচ ঠিক সেই সময়ে ভারতে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে উগ্রবাদী বিজেপির মোদির লোকজন। সেটা বাদ দিয়েও যদি আমরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে তাকাই, বাংলাদেশের ইতিহাসে যেই দলটি সবচেয়ে বেশি মানবতা বিরোধী কাজ করেছে, তাদেরকে নির্বাচনে আনার জন্য এদেশের কিছু সুশীল উঠে পড়ে লেগেছে। অপরদিকে বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে যাদেরকে আমরা চিনি, তাদের ভূমিকাটা এখানে খুবই স্ট্রেট ফরওয়ার্ড। তারা কোনোভাবেই এখানে ফেসিস্ট বা ফেসিস্টদের যে দোসর রয়েছে তাদেরকে নির্বাচনে আনার ক্ষেত্রে একশো পার্সেন্ট সঠিক অবস্থানে রয়েছে। এরপরেও অনেক সুশীল বিভিন্ন টকশোতে এসে তাদের পক্ষে সাফাই গাচ্ছে, পেইড এজেন্ট যারা রয়েছে তারা এ ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। অথচ বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা সমন্বয়ক ছিল তাদের একটি সংখ্যাও পজিটিভ অবস্থানে থাকলেও কিছু লোক ইতিমধ্যে প্রথম আলোর কাছে এবং ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। কার উপর আস্থা রাখবো আমরা? এরপরেও হাসনাত আবদুল্লাদের মতো কিছু লোকের কারণে ভালো লোকদের কদর করতেই হয়। সব মিলে বাংলাদেশের রাজনীতি সামনে কোন দিকে যাচ্ছে? এটা কি আবারও ভারতের করত রাজ্যে পরিণত হবে, নাকি বাংলাদেশ বিশ্বের মানচিত্রে প্রকৃত অর্থে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সেটি দেখার অপেক্ষায়।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।